হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আমি এখানে ঘুম থেকে উঠে রান্নাঘরটা আজকে প্রথমে গুছিয়ে নিচ্ছি, যেহেতু মেহবুব ঘরে ঘুমাচ্ছে। তো মেহবুবকে ডাকবো না, যতটা পারি কাজ গুছিয়ে নিয়ে তারপরে ও যখন উঠবে তারপর ওর কাজগুলো করে দেব। তো আমি রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর গ্যাসটা ফ্রিজটা মুছে নেব। আমার ফ্রিজটা মুছে রাখলে অনেক সুন্দর দেখতে লাগে। আর গ্যাস মোছার সময় টাইলসটাও মুছে নিই, তার কারণ রান্নার সময় তেল ছিটিয়ে একটু টাইলসটাও তেল ছিটে তেল ছিটে মতো হয়ে যায়, সেই জন্য গ্যাসটাও মুছে নিয়ে আর ওই পানি দিয়েই একেবারে রান্নাঘরটা মুছে নিই। আজকে আর গ্যাসের চুলাগুলো মাজবো না, একটু মুছে নিয়েই হয়ে যাবে, বেশি নোংরা হয়নি। আর আমার মেহবুব ঘুমালে তো আমি অনেক মানে অনেক ভালোভাবে কাজ করতে পারি, আর শুধু ওকে একটু খেয়াল রেখে রেখে কাজগুলো গুছিয়ে নিই। আর মেয়ে মেহবুব যখন ঘুম থেকে ওঠে ওর ওর পিছনে স্পেশালি একটু বেশি সময় দিতে হয়, ওই জন্য কাজ করতে পারি না তখন। তবু আমি পুরো রান্নাঘরটা মুছে গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। বাসনগুলো মেজে নেবো এবারে, মেহবুব যেহেতু এখনও ঘুমাচ্ছে সেই জন্য আমি বাসনগুলো কলপাড়েই নিয়ে আসি মাজতে, জানি না কবে আমার রান্নাঘরের মধ্যে সব রেডি হয়ে যাবে। তো বাসন মাজার পরে এসে দেখছি মেহবুব এখনও ঘুমাচ্ছে, সেজন্য মেহবুবকে আর ডাকিনি। নিচে থেকে একটু ঘর ঝাড়ু দিয়ে মুছে নেব। আর নিচে যেহেতু আমরা জায়গা পেতে শোয়া হয় রাত্রিবেলা, সেই জন্য এটাকে ভালো করে গুছিয়ে নিয়ে পাশে ঘরে রেখে আসবো। মেহবুব ঘুমানো অবস্থায় আমার বেশ অনেকগুলোই আজকে কাজ করে নিতে পারছি, ও একটু বেশিক্ষণই ঘুমাচ্ছে আজকে। আমি ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর খাটটা এখন গুছাবো না, যখন মেহবুব ঘুম থেকে উঠবে তখন বেড কভার ধরে উঠিয়ে নিয়ে অন্য বেড কভার পেতে দেবো। আমার ঘর ঝাড়ু দেওয়া প্রায় কমপ্লিট, ঘরটা মুছেও নেব আমি এই হাতে। আর প্রতিদিন ভালোই হয় যদি মেহবুব ঘুমানো অবস্থায় সকালবেলার বাসি কাজগুলো সব হয়ে যায়। ঘর গুছানো মোছানো মোছা মানে অনেকগুলি কাজ আগিয়ে যাওয়া। এবার মেহবুব উঠবে যখন ওর খাওয়ানো দাওয়ানো গোসল করানো আর আমার রান্না বান্না থাকে। আমি এখানে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
সৌদিয়া তো স্কুলে গিয়েছে। সৌদিয়ার এখন সকাল সকাল গরম পড়ছে বেশি, ওই জন্য একটু সকাল সকাল স্কুল হয় সাড়ে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। আর আগে সৌদিয়ার সাড়ে আটটা থেকে বারোটা পর্যন্ত স্কুল হতো। আর অতিরিক্ত গরম, বাচ্চাদের গরমের জন্য টাইমটাও একটু সকালে আগিয়ে নিয়ে এসছে, ভালো হয়েছে। আর আজকে আমি গেটের দিক থেকে ঘর মুছে একটু বাথরুমের ভিতরে একেবারে ঢুকে যাব, কিছু জামা কাপড় আছে ওগুলো কেচে ধুয়ে নেব। মেহবুব তো যেহেতু এখনও ঘুমাচ্ছে সেই জন্য। আর ভাবছি আমি একটা ওই ঘর মোছা যে লাঠির আগায় যে ঘর মোছা ওইগুলো কিনবো একটা, ওইটা ওটা দিয়ে ঘর মুছলে, ওটা একবার আমার ছিল কিন্তু ওটা ভেঙে গিয়েছে, আর কেনা হয়নি। আর ওটা দিয়ে ঘর মুছলে ঘর বাড়ি যেন আমার কাছে ভালো পরিষ্কার হয় না, হাত দিয়ে মুছলে ভালো হয়। তো ওটা কিনে রাখবো, কখনো সখনো ওটা দিয়েও মুছবো। তো মেহবুব ঘুম থেকে উঠে গিয়েছে, আমিও জামা কাপড় কেচে চলে এসেছি, একেবারে গোসলটাও সেরে নিয়েছি। আর মেহবুব একটু হাই করে দিচ্ছে, ওর দিকে ক্যামেরা ক্যামেরাটা যখন ধরি ও ভাবে যে না মানে আম্মা আমাকে ক্যামেরা মানে ফোনে ক্যামেরা করছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে বসিয়ে দিয়েছি, মাথা তো নিচু করে দিচ্ছে। আমি এত বারবার বলছি উঁচু করতে, তো একটু রাগ করছে উঁচু করতে বলছি তাই। তো এখানে আমি একটু মেহবুবের জন্য আমার জন্য চা নিয়ে চলে এসেছি, দুজনে চা খাবো। কিন্তু মেহবুব সেই সেম কেস করছে, মাথা উঁচু করে রাখে না, নিচু করে দিচ্ছে। তো আমার মেহবুবের খাওয়ানো হয়ে গেছে, আমি এখানে খাটটা এখন গুছিয়ে নিচ্ছি, তার কারণ সকালবেলা তো মেহবুব ঘুমাচ্ছিল কাজ সকালে, ওই জন্য খাট গুছানো হয়নি আমার। আর খাটটা যদি না গুছানো হয় মনে হয় ঘরের ঘর গুছানোই হয়নি, ঘরের কাজ হয়নি এরকম লাগে। আর আমার এই বেড কভারটা কেমন লাগ লাগছে দেখতে একটু কমেন্ট করে জানাবে। তো আমার খাট গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর মেহবুবকে বাইরে শুইয়ে দিয়েছিলাম, ওকে এখন একটু ভাত খাওয়াবো, দেখি ও ভাত খায় কি না। আর আমার যে কালকে হাঁসের বাচ্চা উঠেছিল সেগুলোকে একটু খোরাক দিয়ে নিচ্ছি। ছোটোবেলায় এদেরকে দেখতে তো অনেক সুন্দর লাগে, যখন বড় হয়ে যায় তখনও সুন্দর লাগে, কিন্তু মিডিলের দিকে গায়ে পশম থাকে না, কেমন একটা দেখতে লাগে।
তো আমি উঠোনটা ঝাড়ু দিইনি, এখন উঠোনটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরের কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। মেহবুব বারান্দায় আছে, ওকে জিজ্ঞাসা করলাম ভাত খাওয়ানোর কথা বললাম, কিন্তু বলছে এখন খাবে না। সেজন্য ভাবলাম বাকি যতটুকু কাজ আছে এগুলোকে গুছিয়ে নিই একটু। তো আমি নিজে হাতে এক হাতে ক্যামেরা ধরে ক্যামেরা করছি আর উঠোন ঝাড়ু দিচ্ছি, ওই জন্য ভালো করে দেখাতে পারিনি। আমার উঠোন ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। উঠোন ঝাড়ু দিয়ে মেহবুবকে ভাত খাওয়াতে চলে এসেছি। ও কিছু মতে ভাত খেতেই চায় না, জোর করে কত বুঝিয়ে তারপরে ভাত খাওয়াতে নিয়ে যাচ্ছি। ওকে আমি বলছি চুল কাটাতে নিয়ে যাব, আর ওর বাইরে নিয়ে যাওয়ার কথা বললেও অনেক খুশি হয়ে যায় কথা শুনে। তখন আমার চুল কাটাতে নিয়ে যাব, ঘুরতে নিয়ে যাব বলছি, তাই ও খুশি খুশিভাবে ভাতটা খেয়ে নিচ্ছে। আর এমনিতেও আমার মেহবুবের চুল বড় হয়েছে। আমার আম্মা বলছিল ওকে ন্যাড়া করে দেবে, অনেক দিন ন্যাড়া করে না। জানি না আমার আম্মা কী করবে, চুল কাটতে বললে চুল কাটাবো, আর যদি ন্যাড়া করে দেয় তো ন্যাড়া করে দেবে। আর এর মধ্যে আমার মেয়েও বাড়ি এসছে। দেখো বন্ধুরা আমার খাটের অবস্থাটা, আমার মেয়েরা মেয়ে কী করেছে। আর তখন যে জামা কাপড় মেলেছিলাম, সে কেচেছিলাম, সেগুলো মেলা হয়নি, জামা কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। আর আমি জামা কাপড় কাচলে কখনো কখনো সাথে সাথে মেলি, আবার কখনো কখনো সামনে কাজ এসে পড়ে, মেলা হয় না, একটু পরেই মেলে দিই। তোমরা তো জানো আমার মেহবুবের সঙ্গে আমার সবসময় যেন একটা কেয়ারটেকার হিসাবে থাকতে হয় ওর সঙ্গে সঙ্গে। তখন আমার সৌদিয়া বলছে আম্মা আমাকে আম কেটে দাও, আর আমাদের গাছ থেকে আম ভেঙে এনেছে, ওই জন্য ওকে দুটো ডাঁশা আম নিয়ে কেটে দিয়েছি, আর আমিও একটু খাবো আম। এখানে সবজি কাটছিলাম, ও বলছে বলে ওকে আমটা আগে কেটে দিয়েছি। আর আমাদের গাছের আম খেতে অনেক বেশি টেস্টি। আমার কাঁচা আম বা পাকা আমের থেকে বেশি এরকম আম খেতে বেশি ভালো লাগে, ডাঁশা আম। তো আমিও সৌদিয়ার সঙ্গে দু এক পিস আম খেয়ে নেবো। আর আমার মেয়ে অনেক বেশি টক খেতে পছন্দ করে। তো আমি এখানে সবজিগুলো এক এক করে কেটে নেব। শাক কেটে নিয়েছি, আলু আর চ্যাং মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না হবে, আর মাছের ডিম দিয়ে শাক রান্না হবে। তো আমার রান্না প্রায় কমপ্লিট, শাকও হয়ে এসছে, আর টমেটো আলু মাছের ঝোল করেছি সেটাও হয়ে এসছে।
ভাতটা তো আগেই করে নিয়েছিলাম। তো আমি এবার আমার গ্যাসের অবস্থাটা কী অবস্থা, এখানে একটুখানি অল্প করে গ্যাসটা মুছে নেব, গ্যাসের পাশটাও একটু মুছে নেব ভালো করে। আর আমার রান্নাঘরে যদি একটু পানির ব্যবস্থা থাকতো তো সবসময়ই ভালো করে সব পরিপাটি করে রাখতে পারতাম। এমনিতেও আমি সব কিছুই গুছিয়ে পরিপাটি করেই রাখি। খুব তাড়াতাড়ি চেষ্টা করছি একটা বেসিন বসিয়ে, পাথর লাগিয়ে বেসিন বসিয়ে নেব। তো আমি রান্নাঘর কমপ্লিট করে মুছে রেখে চলে এসেছি রান্না কমপ্লিট করে। তো মেহবুবকে এখন গোসল করিয়ে দিচ্ছি। আর আজকে হাতের কাছে শ্যাম্পু নেই, ওই জন্য মেহবুবকে আমি একটু মাথায় সাবান দিয়ে দিচ্ছি। আর আমার মেহবুব একদম আগের থেকে একটু ভালোই বসতে পারতো, আর অনেক দিন ধরে শুয়ে শুয়ে ফোন দেখে দেখে একদম ভালো বসতে পারছে না। যখনই বসাচ্ছি মাথায় হ্যাট করে দিচ্ছে পুরো মেঝেতে। আমি সবশেষে মেহবুবকেই গোসল করিয়ে আমি গোসল করি, কিন্তু আজকে আমার গোসল করা হয়ে গেছে, ওই জন্য মেহবুবকে গোসল করিয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। সকাল থেকে অনেক বেশি কাজ করছি, তারপরে উঠে একটু দুই ভাই বোনকে ভাত খাইয়ে আমিও ভাত খেয়ে নেব। আর আমার সৌদিয়া এখানে বসে বসে স্ট্যান্ডের ওপরে বসে পা ঘোরাচ্ছে, আমার পাশেই বসে আছে ও। ওকে পাউডার দিয়ে দিচ্ছি একটু বগলে, ওর এত হাসি পাচ্ছে। একটা ছোট বাচ্চার যেমন লালন পালন করতে হয়, আমার মেহবুবকেও ঠিক তেমনভাবেই ছোট বাচ্চাদেরকে যেমন দুধ খাইয়ে গোসল করিয়ে সব কিছুই সাজিয়ে গুছিয়ে দিতে হয়, আমার মেহবুবকেও ঠিক তেমন করেই দিতে হয়। তো মেহবুব এখানে ওকে ওকে একটু এখন শুইয়ে দেব। আর ও বসছে দেখো কেমন করে, একদম মাথাটা হ্যাট করে, স্ট্যান্ড না দিলেও ভালো করে বসতেই পারে না। তোমরা সবাই মেহবুবের জন্য দোয়া করো, ও যেন ভালোভাবে একটু বসতে পারে, নিজে হাতে খেতে পারে। তো মেহবুবকে আমি এখানে শুয়ে দিয়েছি, আর আমিও একটু ওর মাথার ধারে শুয়ে পড়েছিলাম। তারপরে অনেকক্ষণ পরে উঠে ভাত খেতে এসেছি। তো আমি এখানে শাক আর লঙ্কা ভাজি করে নিয়ে, শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি। আমি আর সৌদিয়া রান্নাঘর থেকে খেয়ে এসেছি, আর মেহবুবের জন্য ভাত নিয়ে চলে এসেছিলাম। মেহবুবকে আমি রান্নাঘরে নিয়ে যেতে পারিনি, আর যদিও কষ্ট করে নিয়ে যাই, আমার অনেক কোমরে ব্যথা করে। তো আমি এখানে ফল কেটে নিয়ে চলে এসেছি আমার সৌদিয়ার জন্য, মেহবুবের জন্য। মেহবুবকে ফল খাওয়াতে গেলেও অনেক বেশি কষ্ট হয়।
ওর না খেতে বললে আর কি ভালো হয়, ও চুপচাপ থাকবে, ফোন দেখবে, শুয়ে থাকবে, ও সবাইয়ের সঙ্গে কথা বলবে, কিন্তু খাওয়াতেই ওর কষ্ট অনুভূতি হয়। তো সৌদিয়া এখানে ঘুমাচ্ছে, বিকাল হয়ে এসছে। আর মেহবুব আর আমি এখানে শুয়েছিলাম। মেহবুবের ফোনটা বন্ধ হয়ে আছে, মনটা খারাপ করে আছে ও। আর আজকে একটু মেঘলা মতো হয়েছে। আমি একটু মেহবুবকে ফোন দিয়ে ফের পুকুরের এইদিকে, আমাদের এইদিকে সবাই ঘুরতে আসে, ওখানে ঘুরতে এসেছিলাম। তো একটা পুকুরে একদম এরকম পানা ভরে গেছে, দেখতে কেমন লাগছে। তো আমি সন্ধ্যাবেলা ডাইরেক্ট ঘরে না গিয়ে দোকানে চলে এসেছি। সন্ধ্যে নাস্তা বানাবো, সেই জন্য একটা চাউমিন, ডিম, চাউমিন মশলা নিতে চলে এসেছি। আর সন্ধ্যাবেলা আমি একটু এরকম তেলে ভাজা আর ওই চাউমিনটা বানিয়ে নিয়েছিলাম, এটা আমাদের সন্ধ্যার নাস্তা ছিল। তো এটা খেয়ে খাইয়ে বাচ্চাদের আমিও খেয়ে নিয়েছিলাম। আর মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম। আর মেহবুবকে আজকে নিচে রেখেছি, আমি আর সৌদিয়া উপরে পড়তে, উপরে ওকে পড়তে বসিয়েছি। আর তোমাদের দাদাভাই বাজার এনেছে এখানে, তো আমি বাজারগুলো তুলে নিচ্ছি। এখানে পটল, শসা এনেছে, আজকে অনেকগুলোই বাজার করে নিয়ে এসছে, বেগুন নিয়ে এসছে, সবজিও নিয়ে এসছে, শাক, আর এমনি শুকনো বাজারও ছিল না সেগুলো নিয়ে এসছে, টমেটো নিয়ে এসছে, আর আটা ময়দা দু রকমই এনেছে। আর ম্যাগি এনেছে, মেয়ে যেহেতু সকালবেলা ম্যাগি খেয়ে যায়, কোনো দিন নিয়ে যায়। এখানে মোটামুটি পনেরো দিনের বাজার নিয়ে চলে এসছে। তো বন্ধুরা, আমার ব্লগটি এখানেই শেষ। আমার ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা একটা কমেন্ট করে জানাবে, তোমরা কমেন্ট করলে আমার অনেক বেশি ভালো লাগে। আর কাছে দূরে যে যেখান থেকেই দেখছো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার সৌদিয়া মেহবুবের জন্য অনেক বেশি দোয়া করবে। আর আমার ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবে।